হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আজকে পাঁচটা পুজোতে আমার ইনভাইট ছিল। তো একটি পুজোতে আমি আসার সুযোগ পেয়েছি মার চরণে প্রণাম করার জন্য। তো এসে দেখলাম দুইটা অনুষ্ঠান একসাথে চলছে, খুব ভালো লেগেছে আমার কাছে।
হাত লাগাইতাম নেই, হাত লাগাইতাম নেই।
তো ইনভাইট ছিল মা বিপদনাশিনীর পূজার আসার। তো এসে দেখলাম পাশাপাশি রাম ঠাকুরের খুব সুন্দর প্রোগ্রাম চলছে। তো অনুষ্ঠানে অনেকটা ভালো কাটলো সময়টা। তো আমার ভিডিওটা শুরু করলাম মার চরণের থেকে, আর এখন মার প্রসাদ খেয়ে আমার ভিডিওটা শেষ করছি। তো বেবিটা অনেক কিউট, তো অনেক মজা করলাম বেবিটার সাথে, আর অনেক দুষ্টামি করছে, তো দেখে খুবই ভালো লাগছে আমার।
হাই বলে দাও, হাই।
জিবরাটা দে তো।